একটা মেয়ের সাথে যেহেতু সম্পর্ক, সে মেয়েটি আমাকে প্রতিদিন ফজরের সময় জাগিয়ে দেয়, কখনো কখনো আমিও আগে উঠে তাকে জাগিয়ে দিই।
একটা মেয়ের সাথে যেহেতু সে মেয়েটি আমাকে প্রতিদিন ফজরের আগে উঠে তো বিয়ের সাথে এই যে মেয়েটি আমাকে জাগিয়ে দিচ্ছে বা আমি তাকে জাগিয়ে দিচ্ছি, এই জাগিয়ে দেওয়ার কারণে আমরা সওয়াব।
তো বিয়ে শাদী ছাড়া এই যে মেয়েটি আমাকে জাগিয়ে দিচ্ছে বা আমি তাকে জাগিয়ে দিচ্ছি, এই জাগিয়ে দেওয়ার কারণে আমরা সওয়াব পাবো কিনা? শয়তান কখনো কখনো আল্লাহর ওলি হয়ে মানুষের সামনে ধরা দেয়, কিন্তু মানে ভাব নেবে যে আমি জামানার সবচাইতে বড় মুজাদ্দেদ, কিন্তু শয়তানের কাজ শয়তানই করা।
শয়তান কখনো কখনো আল্লাহর ওলি হয়ে মানুষের সামনে ধরা দেয়, কিন্তু মানে ভাব নেবে যে আমি জামানার সবচাইতে বড় মুজাদ্দেদ, কিন্তু শয়তানের কাজ শয়তান।
আপনি যদি একজন মানুষকে নামাজের জন্য ডেকে দেন বা নামাজের দিকে আহ্বান করেন, দেখেন কোরআনুল কারিমের ভাষ্য অনুসারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন?
আপনি যদি একজন মানুষকে নামাজের জন্য ডেকে দেন বা নামাজের দিকে আহ্বান করেন, দেখেন কোরআনুল কারীমের ভাষ্য অনুসারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন?
আকিমুস সালাত, তাই না?
আকিমুস সালাত, তাই না?
একবার দুইবার না, 82 বার বলেছেন নামাজ কায়েম করো।
একবার দুইবার না 82 বার বলেছেন নামাজ কায়েম করো।
যে কোনো নারী পুরুষকে আপনি নামাজের দাওয়াত দিতে পারেন, এটা আপনার সওয়াবের কারণ হবে যদি সে নারী বা পুরুষ নামাজ আদায় করে।
যে কোনো নারী পুরুষকে আপনি নামাজের দাওয়াত দিতে পারেন, এটা আপনার সওয়াবের কারণ হবে যদি সে নারী বা পুরুষ নামাজ আদায় করে।
ইভেন আবারও বলি, এমনকি একজন নারীকে যখন আপনি নামাজের জন্য আহ্বান করছেন, সেই নারী যখন নামাজ আদায় করলো, ওই নারী নামাজ পড়ে যতটুকু সওয়াব পাবে, আপনার আমলনামা আল্লাহ তাআলা সেই সওয়াব লিখে দেবেন।
ইভেন আবারও বলি, এমনকি একজন নারীকে যখন আপনি নামাজের জন্য আহ্বান করছেন, সেই নারী যখন নামাজ আদায় করলো, ওই নারী নামাজ পড়ে যতটুকু সওয়াব পাবে, আপনার আমলনামা আল্লাহ তাআলা সেই সওয়াব লিখে দেবেন।
সুবহানাল্লাহ, কোনো সমস্যা নাই।
সুবহানাল্লাহ, কোনো সমস্যা নাই।
কিন্তু এসব ক্ষেত্রে বিশেষ করে ছেলে মেয়েদের যখন অবৈধ প্রেম হয়, হারাম রিলেশনশিপ হয়, তখন সেসব ক্ষেত্রে নামাজের সুরাতে শয়তান একটা ওয়াসওয়াসা দেয়।
কিন্তু এসব ক্ষেত্রে বিশেষ করে ছেলে মেয়েদের যখন অবৈধ প্রেম হয়, হারাম রিলেশনশিপ হয়, তখন সেসব ক্ষেত্রে নামাজের সুরাতে শয়তান একটা ওয়াসওয়াসা দেয়।
কেমন?
কেমন?
ছেলেটা বারবার কল দিচ্ছে, মেয়েটাকে নামাজের জন্য ডেকে দিচ্ছে, অথচ ওই ছেলের পাশে কিন্তু তার আব্বা ঘুমিয়ে আছে পাশের রুমে, বাপকে কিন্তু ডাকতেছে না।
ছেলেটা বারবার কল দিচ্ছে, মেয়েটাকে নামাজের জন্য ডেকে দিচ্ছে, অথচ ওই ছেলের পাশে কিন্তু তার আব্বা ঘুমিয়ে আছে পাশের রুমে, বাপকে কিন্তু ডাকতেছে না।
তার বড় বোন কিন্তু ঘুমিয়ে আছে, বড় বোনকে ডাকতেছে না।
তার বড় বোন কিন্তু ঘুমিয়ে আছে, বড় বোনকে ডাকতেছে না।
তার খালা ঘুমিয়ে আছে, চাচা ঘুমিয়ে আছে, চাচি ঘুমিয়ে আছে, এগুলোর কিন্তু ডাকে না।
তার খালা ঘুমিয়ে আছে, চাচা ঘুমিয়ে আছে, এগুলোর কিন্তু ডাকে না।
পাশের বন্ধু ঘুমিয়ে আছে পাশের বিল্ডিংয়েই, যার সাথে আড্ডাবাজি করে বিকেলবেলায়, তারা কিন্তু ডাকতেছে না।
পাশের বন্ধু ঘুমিয়ে আছে পাশের বিল্ডিং এই, যার সাথে আড্ডাবাজি করে বিকেলবেলায়, তারা কিন্তু ডাকতেছে না।
ডাকতেছে কারে? ওই মাইয়ারে।
ডাকতেছে কারে? ওই মাইয়ারে।
তার মানে কি?
তার মানে কি?
কথা সত্য মতলব খারাপ।
কথা সত্য মতলব খারাপ,
কথা সত্য মতলব খারাপ।
কথা সত্য মতলব খারাপ।
তোমার যদি ডাকার প্রয়োজন হয় অন্যদেরকে ডাকো না, বন্ধু বান্ধবকে ডাকো না, শুধু ওই মেয়েকে ডাকতেছো কেন?
তোমার যদি ডাকার প্রয়োজন হয় অন্যদেরকে ডাকো না, বন্ধু বান্ধবকে ডাকো না, শুধু ওই মেয়েকে ডাকতেছো কেন, শুধু ওই ছেলেকে ডাকতেছো কেন?
শুধু ওই ছেলেকে ডাকতেছো কেন? তার মানে হচ্ছে এটা নেক্সট সুরাতে একটা শয়তানি।
তার মানে হচ্ছে এটা নেক্সট সুরাতে একটা শয়তানি।
প্রথম নামাজের কথা বলবে, মেয়েটাও চিন্তা করবে বাপ রে বাপ, এত বড় আল্লাহর ওলি, এত ভালো মানুষ আমাকে নামাজের জন্য ডেকে দেয়।
প্রথমে নামাজের কথা বলবে, মেয়েটাও চিন্তা করবে বাপ রে বাপ, এত বড় আল্লাহর ওলি, এত ভালো মানুষ আমাকে নামাজের জন্য ডাকা দেয়, বিয়ে শাদী হয়ে যাচ্ছে, তারপরে দেখা যাচ্ছে যে জামানার সবচেয়ে বড় বাটপার এটা।
বিয়ে শাদী হয়ে যাচ্ছে, তারপরে দেখা যাচ্ছে যে জামানার সবচাইতে বড় বাটপার এটা। মানে এগুলো হয়ে থাকে কিন্তু।
মানে এগুলো হয়ে থাকে কিন্তু।
আগে বোরকা পড়তো না, একটা ছেলের সাথে, নামাজি ছেলের সাথে সম্পর্ক হয়ে গেছে কোনো কারণে, এখন এমনভাবে হিজাব করতেছে, মাশা আল্লাহ, বর্তমান সময়ের বড় রাবেয়া বসরি।
আগে বোরকা পরতো না, একটা ছেলের সাথে, নামাজি ছেলের সাথে সম্পর্ক হয়ে গেছে কোনো কারণে, এখন এমন ভাবে হিজাব করতেছে, মাশাআল্লাহ, বর্তমান সময়ের বড় রাবেয়া বসরি।
বিয়ে শাদীর পরে দেখা যাচ্ছে কোনো খবর নাই, এগুলো কোনো ধার ধারে না।
বিয়ে শাদীর পরে দেখা যাচ্ছে কোনো খবর নাই, এগুলো কোনো ধার ধারে না।
এর জন্য নেক্সট সুরতের এই সমস্ত শয়তানি বন্ধ করতে হবে।
এই জন্য নেক্সট সুরতের এই সমস্ত শয়তানি বন্ধ করতে হবে।
আপনি আপনার যখন কোনো নারীর সাথে কোনো পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাচ্ছেন, তখন তার দিকে তাকিয়ে হাসলেও সাদাকার সওয়াব, সুবহানাল্লাহ।
আপনি আপনার যখন কোনো নারীর সাথে কোনো পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাচ্ছেন, তখন তার দিকে তাকিয়ে হাসলেও সাদাকার সওয়াব, সুবহানাল্লাহ।
তাকে চুম্বন করলেও আল্লাহ তাআলা সওয়াব দিবে, তাকে নামাজের জন্য ডাকলেও আল্লাহ সওয়াব দিবে।
তাকে চুম্বন করলেও আল্লাহ তাআলা সওয়াব দিবে, তাকে নামাজের জন্য ডাকলেও আল্লাহ সওয়াব দিবে।
আপনি ফজরের সময় তার মাথায় পানি ঢেলে দেন, কোনো সমস্যা নাই, সওয়াব পাবেন।
আপনি ফজরের সময় তার মাথায় পানি ঢেলে দেন, কোনো সমস্যা নাই, সওয়াব পাবেন।
কিন্তু বিবাহ বহির্ভূত এই ধরনের আয়োজনগুলোকে ইসলাম নিরুৎসাহিত করে, উৎসাহিত করে না, এটা আপনাকে মাথায় রাখতে হবে।
কিন্তু বিবাহ বহির্ভূত এই ধরনের আয়োজনগুলোকে ইসলাম নিরুৎসাহিত করে, উৎসাহিত করে না, এটা আপনাকে মাথায় রাখতে হবে।
তো আমরা যেটা বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে কোনো নারী এবং পুরুষ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুসারে নারী এবং পুরুষ অনেক সময় ভুল নাম্বারে বা রং নাম্বারে ফোন আসে।
তো আমরা যেটা বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে কোনো নারী এবং পুরুষ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুসারে নারী এবং পুরুষ অনেক সময় ভুল নাম্বারে বা রং নাম্বারে ফোন আসে।
যখন কোনো পুরুষ নারীর কণ্ঠ শুনতে পাবেন, আপনি কর্কশভাবে কথা বলবেন, স্মুথ কথা বলবেন না, কারণ পুরুষের অন্তরে কপটতা থাকতে পারে, খারাপই থাকতে পারে।
যখন কোনো পুরুষ নারীর কণ্ঠ শুনতে পাবেন, আপনি কর্কশভাবে কথা বলবেন, স্মুথ কথা বলবেন না, কারণ পুরুষের অন্তরে কপটতা থাকতে পারে, খারাপই থাকতে পারে।
আবার কোনো নারী যখন কোনো পুরুষের কণ্ঠ শুনবেন, সে নারী মিষ্টি স্বরে কথা বলবেন না, এটা আপনার জন্য হারাম, নিষিদ্ধ।
আবার কোনো নারী যখন কোনো পুরুষের কণ্ঠ শুনবেন, সে নারী মিষ্টি স্বরে কথা বলবেন না, এটা আপনার জন্য হারাম, নিষিদ্ধ।
তাহলে কিভাবে কথা বলবেন?
তাহলে কিভাবে কথা বলবেন?
আপনি কর্কশ বা রাগান্বিত হয়ে কথা বলবেন।
আপনি কর্কশ বা রাগান্বিত হয়ে কথা বলবেন।
যেমন আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে আপনার নাম কি ভাইয়া, কোথা থেকে বলছেন, আপনি আরও কল সেন্টারের মতো একবারে স্মুথ করে এত সুন্দর করে মায়াবী কণ্ঠে আপনি ডেলিভারি দিচ্ছেন প্রত্যেকটা কথা, ওই পার থেকে ছেলেটা মনে করতেছে না জানে কোন সুন্দরী মহিলা উল্টা দিকে আমার সাথে অপেক্ষা করতেছে বা আমার সাথে কথা বলতেছে।
যেমন আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে আপনার নাম কি ভাইয়া, কোথা থেকে বলছেন, আপনি আরো কল সেন্টারের মতো একবারে স্মুথ করে এত সুন্দর করে মায়াবী কণ্ঠে আপনি ডেলিভারি দিচ্ছেন প্রত্যেকটা কথা, ওই পার থেকে ছেলেটা মনে করতেছে না জানে কোন সুন্দরী মহিলা উল্টা দিকে আমার সাথে অপেক্ষা করতেছে বা আমার সাথে কথা বলতেছে।
তার ভিতরে খারাপই আসতে পারে, চিন্তা চেতনা আসতে পারে, এবং অবাধ বা অবৈধ প্রেমের জন্য তার ভিতরে একটা লালসা তৈরি হতে পারে।
তার ভিতরে খারাপই আসতে পারে, চিন্তা চেতনা আসতে পারে এবং অবাধ বা অবৈধ প্রেমের জন্য তার ভিতরে একটা লালসা তৈরি হতে পারে।
এই জন্য হাদিসের ভাষ্য অনুসারে নারী এবং পুরুষ যখন অপরিচিত হবেন তখন আপনারা কথাবার্তা বলবেন রাগের স্বরে,
এই জন্য হাদিসের ভাষ্য অনুসারে নারী এবং পুরুষ যখন অপরিচিত হবেন তখন আপনারা কথাবার্তা বলবেন রাগের স্বরে,
কর্কশতার সাথে, অর্থাৎ রাগান্বিত হয়ে, যাতে করে আপনার কোনো সফটনেস তার ভিতরে কোনো ধরনের খারাপ চিন্তা আনতে না পারে।
কর্কশতার সাথে, অর্থাৎ রাগান্বিত হয়ে, যাতে করে আপনার কোনো সফটনেস তার ভিতরে কোনো ধরনের খারাপ চিন্তা আনতে না পারে।
এখন ছেলে এবং মেয়ে যদি একে অপরকে এভাবে ডাকেন, ডাকা কিন্তু ভালো কাজ, আবারও বলি ডাকা ভালো কাজ, কিন্তু এই ডাকার ক্ষেত্রে অনেক সময় এটা পাপের দিকে মানুষকে নিয়ে যায়।
এখন ছেলে এবং মেয়ে যদি একে অপরকে এভাবে ডাকেন, ডাকা কিন্তু ভালো কাজ, আবারও বলি ডাকা ভালো কাজ, এই ডাকার ক্ষেত্রে অনেক সময় এটা পাপের দিকে মানুষকে নিয়ে যায়।
দেখা যাচ্ছে নামাজ পড়তেছে, কিন্তু নামাজের মধ্যে তার চিন্তা হচ্ছে আমাকে ডেকে দিয়েছে আমার বয়ফ্রেন্ড, তার চিন্তা হচ্ছে আমাকে আজকে ডেকে দিয়েছে আমার গার্লফ্রেন্ড।
দেখা যাচ্ছে নামাজ পড়তেছে, কিন্তু নামাজের মধ্যে তার চিন্তা হচ্ছে আমাকে ডেকে দিয়েছে আমার বয়ফ্রেন্ড, তার চিন্তা হচ্ছে আমাকে আজকে ডেকে দিয়েছে আমার গার্লফ্রেন্ড।
মা ডাকে চারবারে উঠে না, আর বয়ফ্রেন্ড যখন জানো বলে ডাকে তখন কিন্তু উঠে যায়।
মা ডাকে চারবারে উঠে না, আর বয়ফ্রেন্ড যখন জানো বলে ডাকে তখন কিন্তু উঠে যায়।
খবরদার, স্টপ, এগুলো বন্ধ করতে হবে, এগুলো সম্পূর্ণরূপে নিষিদ্ধ কাজ।
খবরদার, স্টপ, এগুলো বন্ধ করতে হবে, এগুলো সম্পূর্ণরূপে নিষিদ্ধ কাজ।
বিয়ের আগে কোনো অবৈধ প্রেম, হারাম রিলেশন, এই সমস্ত কাজে জড়ানো যাবে না।
বিয়ের আগে কোনো অবৈধ প্রেম, হারাম রিলেশন, এই সমস্ত কাজে জড়ানো যাবে না।
নেক্সট সুরতে শয়তানের ধোকায় পড়া যাবে না।
নেক্সট সুরতে শয়তানের ধোকায় পড়া যাবে না।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।